তাসিন কেবলস
একশো গজ তার দেখাচ্ছে, তামার তার তেইশ ছিয়াত্তর, মাত্র কত টাকা বলছিলেন?
এক হাজার পঞ্চাশ টাকা।
মানে ভাই যেটা বলছি আপনি জেনুইন রেটটা বলতেছেন এটা নিয়ে।
জেনুইন রেটটা বলতেছি। এখানে তেইশটা তেইশটা তামাই রয়েছে, তেইশটা তেইশটা তামাই রয়েছে এবং হলো পাকাই একশো গজ এসটিপিবিসির মাল।
আচ্ছা আচ্ছা, হুম,
আপনার কয়েলটা দেখেন এবং পুরো ব্র্যান্ডের কাছাকাছি করার চেষ্টা করেছি।
চমৎকার। ওকে, এটা ছিল অরিজিনাল তামার তার।
আপনার হলো তেইশ ছিয়াত্তর, এটা হলো তেইশ ছিয়াত্তর বারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, বারোশো পঞ্চাশ টাকা, তেইশ ছিয়াত্তর।
হ্যাঁ তেইশ ছিয়াত্তর। আর চল্লিশ ছিয়াত্তর রয়েছে এটার ভিতরে, আপনার হলো চোদ্দশো পঞ্চাশ টাকা,
ওকে ওকে, হুম হুম, চোদ্দশো পঞ্চাশ টাকা, পাকে একশো গজ।
পাকা একশো গজ, পাকা একশো গজ।
এগুলো কি তামার তার?
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট তামার তার এবং এসটিপিবিসির তার, এখানে বাটি সহকারে। হ্যাঁ এটা পোকা মডেল বলে, এটাও পঁচানব্বই টাকা ডজন।
আচ্ছা আচ্ছা, হুম,
হলো A two two pin plug, এটা হলো মাত্র আপনার ষাট টাকা ডজন, মাত্র ষাট টাকা ডজন, পাঁচ টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ষাট টাকা ডর্জন, এটা পাঁচ টাকা পিস পড়বে আর কি, মাত্র ছত্রিশ টাকা।
হ্যাঁ ছত্রিশ টাকা পিস,
এটার ভিতরে কিন্তু ভাই ছাব্বিশ টাকা আঠাশ টাকাও আছে, এগুলো
হ্যাঁ ছাব্বিশ টাকা আঠাশ টাকা আছে। ওটা হলো আবার মডেলটা একটু অন্যরকম Model, one পয়েন্ট জিরো বারোশো পঞ্চাশ টাকা,
ভিন্ন আছে। one point zero থেকে ওয়ান পয়েন্ট জিরো বলছে বারোশো পঞ্চাশ টাকা, অরিজিনাল তামার তার।
বারোশো পঞ্চাশ টাকা অরিজিনাল তামা, তাও হলো আপনার ব্র্যান্ডের তামা দ্বারা আমরা তৈরি করি, সিসিআর এর তামা দ্বারা।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা,
এটা হলো আপনার হলুদ আছে, আইপিএস এর জন্য লাল কালো সবই আছে। ওয়ান পয়েন্ট থ্রি হলো চোদ্দশো আশি টাকা। আপনারা ঘষা দিলেই বুঝবেন আসলে তামা ঘষলে যত ঘষবেন তত হলো গিলেট বাড়িয়ে যাবে, দেখছেন ততই চকচক করতে থাকে, স্বর্ণ থেকে স্বর্ণ বের হবে।
হুম, আচ্ছা আচ্ছা,
আপনার হলো আইটেম রয়েছে এখানে, সানপ্লাস আছে, তারপরে ইএস আছে, যারা সুপারস্টার চান সুপারস্টার নিতে পারবেন, তারপরে হলো আপনার আকিজ নিতে পারবেন, আপনার ক্লিক নিতে পারবেন, আর পঞ্চাশ পার্সেন্ট দেবো, ইএস পঞ্চাশ পার্সেন্ট নিতে পারবেন।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা, পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে আপনারা কিন্তু বাড়ির কাছ থেকে এরকম গ্যাং সুইচ গুলো নিতে পারবেন।
এবং হ্যাঁ হলো আপনার এটা হলো ওয়ান প্লাস কোম্পানির, আমি কিন্তু কোম্পানির নাম ধরে বলতেছি, ব্র্যান্ডের নাম ধরে বলতেছি, যেহেতু অনেক কাস্টমার প্রতারিত হয় এই জন্য ব্র্যান্ডের নামগুলো উল্লেখ করতেছি।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা হলো আপনার একাত্তর টাকা পিস।
একাত্তর টাকা পার পিস।
এক মাল্টিপ্লাগ গুলো এই ইটপ কোম্পানির মাল্টিপ্লাগ, আমার এখানে যত প্রকার মাল্টিপ্লাগ দেখতেছেন সব ইটপ কোম্পানির।
হুম, ইটপ।
হ্যাঁ হ্যাঁ ম্যাক্সিমাম হলো ইটপ কোম্পানির মাল্টিপ্লাগ আপনার প্রায় চল্লিশটা আইটেম রয়েছে।
আচ্ছা আচ্ছা, একটু আইডিয়া শেয়ার করেন, দু একটা রেটটা বলে দেন ভাই। হুম হুম হুম,
সর্বনিম্ন মাল্টিপ্লাগ রয়েছে পঁয়ত্রিশ টাকা পিস, চৌত্রিশ মডেল, এটাকে বস চৌত্রিশ মডেল বলে, এটা হলো একশো পনেরো টাকা পিস।
চৌত্রিশ পড়ে কত টাকা এটা? সো বন্ধুরা, আপনারা যখন তাহসিন ইলেকট্রিকে আসবেন, এটাকে বলা হয় হানিফ ফ্লাইওভারের টুল বক্স না ভাই? ওই দেখতে পাচ্ছেন হানিফ ফ্লাইওভার টুল বক্স।
জি হানিফ ফ্লাইওভার টুলবক্স,
আর এই মার্কেটের বলা হয়
কাপ্তান বাজার কমপ্লেক্স, এক নম্বর ভবন, নিচতলা একশো তেইশ নম্বর দোকান।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আপনারা হানিফ ফ্লাইওভার টুল বক্সে এখানে কাছে এসে ফোন দিতে পারেন, অথবা এই দেখেন এই এই দিক দিয়ে এখানে বিক্রি হচ্ছে পশু পাখি, এই দিক দিয়ে আপনারা চলে আসবেন। আসলে মার্কেটটা ভিতরে, দোকানটার ভিতরে, আপনারা যখন কাপ্তান বাজার আসবেন সরাসরি ভিতরে ঢুকবেন, অথবা কাপ্তান বাজার এক নম্বর গেট বলেন, টুল বক্স বলেন, যেখান থেকে খুশি সেখান থেকে ফোন করবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। তাহসিন ইলেকট্রিক, কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নম্বর এক, দোকান নম্বর একশো তেইশ। বছর
আমার ব্যবসার বয়স, আমার হলো ফ্যাক্টরি থেকে আমার হলো ব্যবসার লাইফ শুরু। ফ্যাক্টরির বয়স হলো আমার দুই হাজার পাঁচ সাল থেকে আমি শুরু করেছি।
আচ্ছা আচ্ছা
দুই হাজার পাঁচ সাল থেকে আমার ফ্যাক্টরি আমি শুরু করেছি।
হুম
পাশাপাশি ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমি এখন একটি নবাবপুরের শোরুম নিয়েছি।
আচ্ছা আচ্ছা।
তো ইনশাল্লাহ আমার শোরুমের বয়সও প্রায় ছয় থেকে সাত বছর হয়ে গেছে।
হুম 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 মূলত ভাইয়ের প্রতিষ্ঠানে কি কি পাওয়া যায় আমি প্রথমে এটা দেখিয়ে দিই। আপনারা এখানে বিভিন্ন ব্র্যান্ডের গ্যাং সুইচ পেয়ে যাবেন, ভাইয়ের নিজস্ব কেবল পেয়ে যাবেন তাহসিন নামে, না ভাই?
জি জি, তাহসিন কেবলস
তাহসিন কেবল আগে ব্র্যান্ডের সাথে তুলনা করে আপনারা মাল নিতে পারবেন। তাছাড়া ভ্যাকুলেটের আইটেম দেখেন, সকল ধরনের ভ্যাকুলেটের আইটেম পেয়ে যাবেন। তাছাড়া ভাই যারা বলেছিলেন যে আপনি সানপ্লাসের ডিলার হিসাবে কাজ করতেছেন, হুম
ডিলার, সানপ্লাসের ডিলার। আমার সানপ্লাস এখানে দেখেন হলো আপনার সানপ্লাসের, আমার এখানে দেখেন হিউজ পরিমাণ সানপ্লাসের গ্যাং সুইচ রয়েছে, সানপ্লাসের হলো স্পট রয়েছে, সানপ্লাসের এলইডি লাইট রয়েছে, সানপ্লাসের আপনার প্যানেল, সারফেস, সার্কিট ব্রেকার আপনার হলো।
গ্যাং সুইচ, গ্যাং সুইচ রয়েছে, স্পোর্টস লাইট রয়েছে। আচ্ছা আচ্ছা হুম আচ্ছা আচ্ছা হুম হুম হুম
তারপরে এখানে দেখেন হলো exhaust fan, D B box, junction board, বিভিন্ন প্রকার সানপ্লাসের ডিলার।
exhaust fan. আচ্ছা আচ্ছা
যেহেতু সানপ্লাসের অধিকাংশ আইটেম আমি ভিডিও বানাই আপনাদের মাধ্যমে, এরকম না, আমিও কিন্তু ভিডিও দেখি।
হ্যাঁ।
আমি অধিকাংশ চ্যানেলের ভিডিও দেখছি, কেউ বলে দশ কয়েল তার উনিশশো টাকা, এক কয়েল তার একশো চল্লিশ টাকা। আসলে ভাই কিভাবে সম্ভব, আমার মাথায় ধরে না। আপনি মনে করেন যে দশ কয়েল তার একশো আপনার উনিশশো টাকা যদি হলো বিক্রি করে, এক কয়েল তারের দাম দুইশো টাকা পড়ে না। আপনার আবার এরকম তার আছে যেটা একশো চল্লিশ টাকা, একশো বিশ টাকা এরকমও তারের রেট দেয়।
আচ্ছা
যে এক কেজি সুতলি কিনতে গেলে এক কেজি সুতলির দাম আছে একশো সত্তর টাকা, আপনার তো এক কয়েল তার একশো চল্লিশ টাকা কিভাবে দেয়, আমার মাথায় ধরে না।
আচ্ছা।
আসলে এই যারা হইলো বিভিন্ন ভিডিও দেখে এই কম দামি যে তারগুলো হলো তারা বলে এটা একটা আকর্ষণ দেখানোর জন্য, এছাড়া আর কিছু না। আপনি আসবেন, দেখবেন, জিজ্ঞেস করবেন যে ভাই আপনি যে উনিশশো টাকা দশ কয়েল তার বলছেন, আমাকে দেন, আমার ওটা হলো একশো কয়েল দেন, দুইশো কয়েল দেন, বলে যে আমাদের অফার শেষ। আসলে এটা কি ব্যবসায়িক চরিত্র? এটা হতেই পারে না।
আমি এই জন্য এসেছি, আপনি জেনুইন সবকিছু বলবেন। আপনার দোকানে আসবে, এখানে ভিডিও চালু করবে, যেভাবে আপনি ভিডিওতে রেট দিয়েছেন সেভাবে ভিডিওতে পাবে, প্রতারিত হবে না।
জি
এরকম সন্ধান দেওয়ার জন্য আমি এসেছি স্যার দর্শকদের জন্য ভাই।
জি ইনশাল্লাহ আমি আমার দোকানে বিগত দিনেও যে ভিডিওগুলো করেছি, যেভাবে রেট বলেছি ওইভাবেই ইনশাল্লাহ রেট দেওয়ার চেষ্টা করেছি। এবং বড় বড় যারা হলো দোকানদার মফস্বলের, তাদের জন্য আমি চেষ্টা করি যে আসলে আমার হাতে যদি আরো কোনো ওয়ে থাকে যে আরো দুই এক টাকা হলেও কম রাখার জন্য, আমি সর্বোপরি চেষ্টা করি তাকে কমে দেওয়ার জন্য।
হুম
তো এখন হইলো যে আইটেমগুলো ব্যাকেলাইট আইটেম, এখানে বিভিন্ন প্রকারের মাল রয়েছে।
ভাই প্রথমে এটা দিয়ে শুরু করেন ভাই। হুম হুম আচ্ছা আচ্ছা
আপনার এখানে হলো আপনার সুইচ সকেট, আসলে বিভিন্ন ভিডিও দেখে দেখে আসলে ওদের মতো আমারও কিছু হয়তো বা কম দামি মাল রাখতে হচ্ছে, কিন্তু আমি যেটা কম দামি মাল যেটা যেই রেট বলবো সেই রেটই কিন্তু আমার কাছ থেকে নিতে পারবে।
ইনশাআল্লাহ ভাই।
অন্যথায় হইলো ওই যে আমাদের অফার শেষ হয়ে গেছে বা এখন এই রেটে দিতে পারবো না, এরকম না।
হ্যাঁ
যদি কখনো আমি মনে করি যে মালের কাঁচামালের দাম বেড়ে গেছে বা মনে করেন যে পিভিসি বা যে কোনো জিনিসের হলো দামগুলো বেড়ে গেছে, তখন হলো আমরা আবার রিটার্ন ভিডিও করি যে ভাই এখন মালের রেট একটু বাড়তি পড়বে, মালের রেট চেঞ্জ হবে।
আচ্ছা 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 চেঞ্জ হয়েছে। ওকে ভাই, ইনশাল্লাহ ভাই, এই আইডিয়া শেয়ার করেন।
তো এখানে দেখেন হলো ব্যাকলাইটের হলো বিভিন্ন আইটেম আছে। আসলে আমি এডি এডি হলো রেট সম্পর্কে কি বলবো, এখানে দেখেন হলো আপনার এই যে টু পিন প্লাগটা, এই টু পিন প্লাগটা হলো আপনার শাহেদ নামে, এটা হলো আপনার পঁচানব্বই টাকা ডজন থেকে শুরু।
এটা দিয়ে শুরু করেন ভাই। হুম, ডর্জন পড়বে। ওকে,
তারপরে এখানে এই একটা মাল আছে বাটিতে, দেখেন বাটি সহকারে, হ্যাঁ এটা পোকা মডেল বলে, এটাও পঁচানব্বই টাকা ডজন।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, ওকে ভাই, এটা দেখেন খুব সুন্দর।
আর এখানে হলো আর সব আইটেম নামানো হয় নাই।
দেখেন আপনি স্ক্রিনশট দিয়ে রাখেন, ভাইকে ফোন দিবেন, পেয়ে যাবেন ভাই।
হ্যাঁ এটা শুনুন
জেনুইন রেট, মানে আপনারা নবাবপুর এসে যে রেট পাবেন, না এসে সেম রেট পাবেন। আর যেটা পিতল পিতল রেট পাবেন, যেটা লোহা লোহা রেট পাবেন।
জি
ভাই কি লোহার আইটেম বিক্রি করেন ভাই দু একটা?
ভাই, আসলে কিছু এলাকা আছে যাদের হইলো আসলে কম দামি পণ্যগুলো তারা হইলো চলে, তারা আইসেই কম দামি পণ্যগুলো চায়।
চলে। হুম,
তো তাদের ক্ষেত্রে কিছু আইটেম আমার দোকানে হাতে গোনা হলো হয়তো বা চার পাঁচটা আইটেম আছে লোহার কন্ট্রাক্টের মাল।
আচ্ছা আচ্ছা, হুম, লোহা, তাছাড়া সব পিতলের কন্ট্রাক্ট।
এছাড়া লোহার কন্ট্রাক্টের মালগুলো আমি রাখি না।
ওকে
আমি তারপরে কাস্টমারদেরকে বলি ভাই এটি কম দামি মাল, এতে আপনি রিস্ক থাকতে পারে, কিন্তু আপনি আমারে এই বিষয়ে কোনো কিছু বলতে পারবেন না যে আসলে আপনার এই মালটা ভালো হয় না, কারণ এটা মালই তো কম দামি।
ওকে, ইনশাআল্লাহ। আচ্ছা, তারপরে দেখেন ভাই, এটা কি ছিল ভাই?
হ্যাঁ তারপরে এখানে দেখেন হলো এই যে একটা হলো A two two pin plug, এটা হলো মাত্র আপনার ষাট টাকা ডজন, মাত্র ষাট টাকা ডজন, পাঁচ টাকা পিস পড়ে।
একটু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ষাট টাকা ডর্জন, এটা পাঁচ টাকা পিস পড়বে আর কি। ওকে ভাই, হুম,
তারপরে হলো আপনার হলো এই যে দেখেন হলো একটা মাল্টি, এটা হলো ছত্রিশ টাকা পিস।
মাত্র ছত্রিশ টাকা।
হ্যাঁ ছত্রিশ টাকা পিস,
এটার ভিতরে কিন্তু ভাই ছাব্বিশ টাকা আঠাশ টাকাও আছে, এগুলো
ছাব্বিশ টাকা আঠাশ টাকা আছে। ওটা হলো আবার মডেলটা একটু অন্যরকম মডেল।
ভিন্ন আছে। হ্যাঁ, দশ,
হ্যাঁ সাতাইশ টাকা আছে, বত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা। তারপরে হলো এখানে যে হোল্ডার গুলো দেখতেছেন, হোল্ডার গুলো কিন্তু ওই যে লোহার যে মাল কথা, মালের কথা হলো আপনি জিজ্ঞেস করছেন আমাকে, প্রশ্ন করছেন, সেই লোহার মাল একটা আছে আমার কাছে আশি টাকা ডজন, এর নিচে আর আমার কাছে কোনো ঝুলন্ত হোল্ডার নাই।
হুম, আচ্ছা আচ্ছা, নাই।
ওই একটা মালই আছে লোহার, সেটা আশি টাকা ডজন।
ওকে, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম হুম,
এর উপরে আছে একশো দশ টাকা আছে, একশো বিশ টাকা আছে, একশো চল্লিশ টাকা আছে, একশো আশি টাকা আছে, দুইশো বিশ টাকা আছে, বিভিন্ন প্রকারের মাল।
আচ্ছা, তারপরে ভাই,
এবং হলো এখানে দেখেন হলো বেড সুইচ রয়েছে, বেড সুইচ। তারপরে আপনার দেখাইতেছি হলো সুইচ সকেট, এই যে যেটা হলো লোহার কন্ট্রাক্টের সুইচ সকেট সবচেয়ে কম দামি।
হ্যাঁ,
অনেকেই এটা স্বীকার করে না যে লোহার কন্ট্রাক্ট পিতল কন্ট্রাক্ট আসলে স্বীকার না, হ্যাঁ খালি বলে যে পাঁচ টাকা।
শেয়ার করে না, খালি বলে তো পাঁচ টাকা কিন্তু।
আসলে ভাই পাঁচ টাকা কি দেবে আপনাকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি ভাই।
তো এটা লোহার কন্ট্রাক্টের মাল, হ্যাঁ যে জেনে শুনে পাবেন।
আপনার কাছে যেভাবে পাবেন ইনশাল্লাহ জেনে শুনে পাবেন আপনি, জেনে শুনে যা কিছু কোনো জেনে শুনে নেবেন। যেমন দেখেন টেস্টার দেখেন রয়েছে, বিভিন্ন ব্র্যান্ডের টেস্টার রয়েছে, সকল ধরনের মালামাল পেয়ে যাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ তো
যারা নিতে চান যোগাযোগ করবেন। ও আচ্ছা,
যোগাযোগ করবেন। আসলে ব্যাকলাইট পণ্যগুলো এটা হলো মনে করেন ভিডিওতে দেখতে দেখতে কাস্টমার মনে হয় এটার রেট সবার হলো মুখস্থ হয়ে গেছে।
বুঝতে গেছি।
তো ভিডিও ব্যাকলাইট আইটেম সম্পর্কে আজকে বিস্তারিত এত বলবো না, কারণ এখানে হলো দেখেন হলো আমার যে তাসিন কেবলস, যে কেবলস এর কথা শুরুতে বলেছি যে আসলে একশো চল্লিশ টাকায় বা দুইশো টাকায় আপনি কি কেবলস কেবলস আপনার ওয়ান পয়েন্ট জিরো থেকে, হ্যাঁ ওয়ান পয়েন্ট জিরো থেকে আপনার ফোর পয়েন্ট ফাইভ পর্যন্ত আমাদের তাসিন কেবলস রয়েছে।
হুম হুম, আচ্ছা, হাতে নেন, হাতে নেন ভাই, হাতে নেন।
one point zero বারোশো পঞ্চাশ টাকা,
one point zero থেকে ওয়ান পয়েন্ট জিরো বলছে বারোশো পঞ্চাশ টাকা, অরিজিনাল তামার তার।
বারোশো পঞ্চাশ টাকা অরিজিনাল তামা, তাও হলো আপনার ব্র্যান্ডের তামা দ্বারা আমরা তৈরি করি, সিসিআর এর তামা দ্বারা।
আচ্ছা আচ্ছা, হুম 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 গজ হবে কয় গজ ভাই?
বারোশো পঞ্চাশ টাকা ওয়ান পয়েন্ট জিরো, পাকায় একশো গজ, এক গজ কম হবে তারটা টুকরো করে রিটার্ন দিয়ে দেবেন।
ওয়ান পয়েন্ট জিরো এক হাজার পঞ্চাশ টাকা, পাকা একশো গজ, ফায়ার প্রুফ এবং অরিজিনাল তামা।
অরিজিনাল তামা এসটিপিবিসি দ্বারা তৈরি হয়
আপ যেভাবে চেক করতে চান সেভাবে চেক করে আপনারা তামার তার নেবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
ওয়ান পয়েন্ট জিরোর পরে ভাই কত আসে? One point three, one point three রেটটা কেমন হয় ভাই?
One point three, one point জিরোর পরে হলো দেখেন এই যে ওয়ান পয়েন্ট থ্রি, এটা হলো আপনার হলুদ আছে আইপিএস এর জন্য, লাল কালো সবই আছে।
হুম আচ্ছা আচ্ছা, হুম আচ্ছা,
ওয়ান পয়েন্ট থ্রি হলো চোদ্দশো আশি টাকা,
ওয়ান পয়েন্ট থ্রি চোদ্দশো আশি টাকা।
চোদ্দশো আশি টাকা।
ওকে ভাই,
এবং হলো যারা হলো আপনার, আমি আগেই বলেছি বড় বড় যারা দোকান তাদের জন্য আমি চেষ্টা করবো আরো যদি আমার হাতে কোনো ওয়ে থাকে হ্যাঁ তাদেরকে দেওয়ার জন্য।
আরো কিছু কমায় রাখে। ওকে ভাই,
তারপরে হলো এর হ্যাঁ ওয়ান পয়েন্ট জিরো থেকে না ফোর পয়েন্ট ফাইভ পর্যন্ত আমাদের এই তাসিন কেবলস করেছি, হ্যাঁ তাসিন নামে।
ওয়ান পয়েন্ট জিরো থেকে ষোলো আর এম পর্যন্ত তার আছে আপনার না ভাই? এই তাসির নামে আছে আর কি। ওকে ভাই, তারপরে ভাই ওয়ান পয়েন্ট ফাইভ জাতীয় তার, বাংলাদেশের জাতীয় তার ভাই
তারপরে হলো আপনার one point five, one point five পাবেন হলো উনিশশো পঞ্চাশ টাকা আমাদের এই তাসিন কেবলস।
ওয়ান পয়েন্ট ফাইভ পেয়ে যাবেন উনিশশো পঞ্চাশ টাকা।
আমি কিন্তু শুধু আমার কেবলসের রেটগুলো আমি বলতেছি।
দেখেন, হ্যাঁ হ্যাঁ,
ওয়ান পয়েন্ট ফাইভ পাবেন উনিশশো পঞ্চাশ টাকা, টু পয়েন্ট জিরো পাবেন হলো তেইশশো আশি টাকা।
আচ্ছা টু পয়েন্ট জিরো ভাই যেটা বলছিলেন আপনার তার তেইশশো আশি টাকা, এটা ব্র্যান্ডেড নিলে মিনিমাম তো অনেক দাম পড়বে, ব্র্যান্ডেড তুলে অনেক কমে পাবেন।
ব্র্যান্ডের নিলে ব্র্যান্ডের নিলে প্রায় হলো চার হাজার ষাট ষাট টাকা, না হলো চার হাজার আশি টাকার মতো পড়ে ব্র্যান্ডের নিলে।
হ্যাঁ, এখন অনেকে বলে যে ভাই ব্র্যান্ডেড তুলে এত কম পাচ্ছি, তার তাহলে সমস্যা আছে কিনা?
এখন হলো আসলে ব্র্যান্ডের সাথে যদি আমি কম্প্রোমাইজ করি তাদের সাথে কখনোই আমি মিলাইতে পারবো না, কোনোভাবেই সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আমাদের তারগুলো কিন্তু ওনাদেরকে ফলো করেই করে, ওনা ওনারা আমাদের হলো গুরুজন বা ওনারাই সর্বপ্রথম হলো এই মার্কেটে তার নিয়ে আসছে যে আসলে এই তারগুলো এভাবে বানাইতে হয় বা এভাবে বানায়, ওনাদেরকে দেখেই ফলো করে হলে আমরা মাল করছি।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। হ্যাঁ,
কিন্তু
তবে আপনাদের খরচ হওয়ার কম হওয়ার অনেক কারণ আছে, যেমন আপনাদের মার্কেটিং খরচ কম, বিজ্ঞাপন নাই, এসআর নাই, যার কারণে খরচগুলো কম রয়েছে, কিন্তু তার অরিজিনাল সবকিছু তামার,
হ্যাঁ হ্যাঁ এসার নাই, হ্যাঁ জি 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 অরিজিনাল সবকিছু তামা। যেমন হলো আপনি যে কথাগুলো বললেন যে ওনার এসআর বা হলো ম্যানেজার ফোরম্যান যাই আছে ওনাদেরকে অনেক অফিস নিতে হয় অনেক।
বিজ্ঞাপন খরচ খরচ রয়েছে,
আর আমার কোম্পানি তারগুলো আমি কোম্পানি, আমি ম্যানেজার, আমি দোকানদার, যার কারণে কমে দিতে পারি।
তারপরে কমে দিতে পারেন। ওকে, টু পয়েন্ট থ্রি কেমন রেট দিচ্ছেন ভাই?
হ্যাঁ এখন এখন হলো আপনার টু পয়েন্ট জিরো বললাম, তারপরে হলো আপনার two point five, two point five পাবেন হলো তেত্রিশশো আশি টাকা,
Two point five, two point five তেত্রিশশো আশি টাকা।
তেত্রিশশো আশি টাকা।
আচ্ছা,
তারপরে পাবেন হলো আপনার three R M, three R M পাবেন হলো বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা।
three R থ্রি আর এম বিয়াল্লিশশো টাকা,
আর ফোর পয়েন্ট ফাইভ পাবেন হলো সাড়ে পাঁচ হাজার টাকা। এটা হলো আমাদের এই তাসিন কেবলস, আমাদের তাসিন কেবল।
ফোর পয়েন্ট ফাইভ সাড়ে পাঁচ। আচ্ছা আচ্ছা ভাই, আপনারা যখন তার কিনতে আসবেন দেখেন এরকম তারটা দেখবেন, দেখে এরকম আপনারা চেক করবেন যে আসলে অরিজিনাল তামা কিনা, ফায়ার প্রুফ কিনা।
এই যে দেখেন আমাদের এই তারগুলোর অরিজিনাল তামা কিনা, কারণ তামা চিনবেন কিভাবে, তামা দ্বারা হলো তামার তার নিবেন, ওই যে পোড়াইয়া দেখায় এটা ওটা ফায়ার প্রুফ কিনা, এর জন্য হলো পোড়াই দেখায়।
হ্যাঁ হ্যাঁ, আপনি এসে হ্যাঁ
আপনি শুধু তামাটা ঘষা দিলেই বুঝবেন আসলে তামা ঘষলে যত ঘষবেন তত হলো গিলেজ বাড়িয়ে যাবে, দেখছেন ততই চকচক করতে থাকে, স্বর্ণ থেকে স্বর্ণ বের হবে, স্বর্ণ থেকে রূপা বের হবে না।
হুম আচ্ছা আচ্ছা, হুম, ইয়েস, ওকে,
আর এটা যদি অ্যালুমিনিয়াম হইতো বা কোনো কিছু মিক্স হইতো, অ্যালুমিনিয়াম হইলে সাদা হইতো, লোহা হইলে একটু কালচা দেখাইতো, কালচা দেখাইতো।
হুম, হ্যাঁ, কালচে দেখাই তো, ইয়েস, ওকে।
তো এটা তামার তার, এটা স্বর্ণের মতো আপনার হলো পরিষ্কার হয়, গেলেজ বের হয়
যেহেতু নিজস্ব নামে তৈরি করেছেন অবশ্যই ভালো হবে ইনশাল্লাহ। ওকে ভাই, যারা তার নিতে চান তারা তার নিতে পারেন।
ইনশাল্লাহ।
গ্যাং সুইচে কেমন অফার দিচ্ছেন ভাই? গ্যাং সুইচ কত পার্সেন্ট ডিসকাউন্ট?
গ্যাং সুইচে, গ্যাং সুইচ যেহেতু হলো আপনার সানপ্লাস কোম্পানির হলো ডিলার, সেই ক্ষেত্রে সানপ্লাস কোম্পানি যদি আমাদের কাছ থেকে হলো নেন তাইলে হলো আপনার ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে সানপ্লাস কোম্পানির মালগুলো আমরা বিক্রি করে থাকি, Fifty percent ডিসকাউন্টে।
আপনার ডিলার হুম fifty percent discount.
এখানে দেখেন সানপ্লাসের হলো বিভিন্ন প্রকার হলো আপনার হলো আইটেম রয়েছে।
আচ্ছা আচ্ছা
এখানে সানপ্লাস আছে, তারপরে ইএস আছে, যারা সুপারস্টার চান সুপারস্টার নিতে পারবেন, তারপরে হলো আপনার আকিজ নিতে পারবেন, আপনার ক্লিক নিতে পারবেন।
আচ্ছা, হুম হুম হুম
আসলে বিভিন্ন প্রকার সবকিছু আসলে ডিসপ্লে দেওয়া সম্ভব না।
কেবিএস রয়েছে। হুম হুম।
এখানে নিচে দেখেন আরো ডিসপ্লে,
আবার যারা আবার দেখেন এখানে দেখেন এগুলো ইএস ব্র্যান্ডের, যারা মানে বাড়ি ঘর তৈরি করেছেন, বাসা ভাড়া দিবেন তারা নিতে পারেন এটা।
ইএস, সুপারস্টার, সানপ্লাস, তারপরে কেজুয়েল আছে, আপনার বিভিন্ন প্রকার কোম্পানির মাল দিয়ে হলো আপনার সানপ্লাসে পঞ্চাশ পার্সেন্ট দেবো, ইএস পঞ্চাশ পার্সেন্ট নিতে পারবেন।
আচ্ছা, কয় পার্সেন্ট ভাই? কয় পার্সেন্ট দিবেন ভাই? কয় পার্সেন্ট? আচ্ছা, পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে আপনারা কিন্তু বাড়ির কাছ থেকে এরকম গ্যাং সুইচ গুলো নিতে পারবেন ইনশাল্লাহ, সর্বোচ্চ ডিসকাউন্টে পেয়ে যাবেন ভাই।
এবং হ্যাঁ হ্যাঁ জি,
তারপরে সার্কিট ব্রেকার সম্পর্কে ধারণা দেন।
এখানে সার্কিট ব্রেকার সম্পর্কে হলো আমি বলবো সার্কিট ব্রেকার এখানে সানপ্লাস কোম্পানিরও রয়েছে।
আচ্ছা আচ্ছা,
যেহেতু সানপ্লাস কোম্পানির ডিলার, তো সানপ্লাস কোম্পানির মালগুলো আমার কাছ থেকে নিলে কোম্পানির যে রেট আছে সেই রেট অনুসারেই আমার কাছ থেকে নিতে পারবেন।
হুম হুম হুম
যেহেতু আমি একটা ডিলার, আমি ওনার কাছ থেকে আলাদা একটা সুবিধা পাই, ওইটাই আমার প্রফিট।
ওকে, আচ্ছা আচ্ছা, সর্বোচ্চ ডিসকাউন্ট।
তো সানপ্লাস কোম্পানির যে এসপি যে সার্কিট ব্রেকারগুলো five years guarantee, five years guarantee রয়েছে আপনার একশো পঁচিশ টাকা এসপি, যেটা সিঙ্গেল বলে, এসপি কে সিঙ্গেল বলে, আর ডাবল হলো দুইশো পঞ্চাশ টাকা।
হুম হুম আচ্ছা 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 আচ্ছা, ওকে ভাই, সানপ্লাস।
এটা হলো আপনার সানপ্লাস ফাইভ ইয়ার্স গ্যারান্টি। তারপরে হলো আপনার জিএফসি আছে, জিএফসি নিতে পারেন। সানপ্লাসের একটা হেভি মাল আছে, আপনার হেভি মাল চাইলেও নিতে পারবেন।
হুম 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 মানে অটো কাজ করবে ভাই, এরকম মালও রয়েছে বাসায়, যারা অটো কাজ করতে হবে।
তারপরে হ্যাঁ অবশ্যই। তারপরে হলো এখানে ইএস এর আপনার হলো সার্কিট ব্রেকার রয়েছে। ইএস যেমন হলো আপনার টেন ইয়ার্স গ্যারান্টির একটা সার্কিট ব্রেকার রয়েছে আমাদের কাছে, টেন ইয়ার্স গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা,
যে কোনো সমস্যা নিয়ে আসবেন, সাথে সাথে নতুন একটা নিয়ে যাবেন।
ওকে ভাই, যারা নিতে চান।
কারণ ইলেকট্রনিক্সের মাল যত বড় কোম্পানি হোক না কেন, যে কোনো মুহূর্তে ওটার সমস্যা হইতেই পারে, কিন্তু কোম্পানির জন্য সুবিধা রেখেছে, আপনাদেরকে সাথে সাথে চেঞ্জ করে দেবে।
আচ্ছা বাটাম হোল্ডার গুলো একটা আইডিয়া শেয়ার করেন, বাটাম হোল্ডার।
বাটন হোল্ডার গুলো আপনার এটা হলো ওয়ান প্লাস কোম্পানির, আমি কিন্তু কোম্পানির নাম ধরে বলতেছি, ব্র্যান্ডের নাম ধরে বলতেছি, যেহেতু অনেক কাস্টমার প্রতারিত হয় এই জন্য ব্র্যান্ডের নামগুলো উল্লেখ করতেছি।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা হলো আপনার একাত্তর টাকা পিস, একাত্তর টাকা পার পিস।
একাত্তর টাকা পার পিস। এখন দর্শকদের বলে ভাই, দর্শকও নাম না বুঝে কমেন্ট করে ভাই এটা দাম বেশি।
কারণ
ভাই বলছি একাত্তর টাকা ওয়ান প্লাস, অনেক স্থানে পঁয়ষট্টি টাকা বিক্রি হয়, এগুলো বাংলা মাল, বাংলা মাল, এটা বুঝে শুনে নিতে হবে।
ওয়ান প্লাস এটা বাংলা মাল ভাই, হান্ড্রেড পার্সেন্ট বাংলা মাল।
আবার নব্বই টাকাও রয়েছে, সুতরাং এগুলো আপনারা, হ্যাঁ ট্রান্সটিক রয়েছে, সানপ্লাস রয়েছে, ওকে।
নব্বই টাকাও রয়েছে, বেঙ্গলের মাল আছে নব্বই টাকা, বিরানব্বই টাকা এরকম মাল আছে।
এগুলো ছিল হোল্ডার, বাড়ির কাছ থেকে এগুলো পেয়ে যাবেন ভাই।
হ্যাঁ এগুলো হোল্ডার।
বাল্বও কি বিক্রি করেন নাকি?
হ্যাঁ বাল্ব বিক্রি করি। এখানে দেখেন হলো আপনার যে বাল্বগুলো রয়েছে, আপনার সর্বনিম্ন হলো আপনার প্যাকেট সহকারে, আমি প্রতিটা বাল্ব প্যাকেট সহকারে রেট বলি, আপনার সাতচল্লিশ টাকা প্যাকেট সহকারে পেয়ে যাবেন, সাতচল্লিশ টাকা পাবেন।
হ্যাঁ হুম, আচ্ছা, সাতচল্লিশ টাকা।
তারপরে হলো আপনার তেপ্পান্ন টাকা পাবেন, আটষট্টি টাকা পাবেন, যেটি হলো আসলে গ্যারান্টি সহকারে বিক্রি করা যায় এরকম বাল্বগুলো।
ওকে, তার পাশে দেখেন টিউব লাইটও পেয়ে যাবেন।
এখানে দেখেন হলো আপনার হলো ক্যাটা, ক্যাটা যে টিউব সেটগুলো, ক্যাটা টিউব সেট পাবেন।
হুম হুম
যারা হলো দেখা যায় এই যে গ্লোবগুলো লাগে আপনার গার্ডেন লাইট ইউজ করার জন্য, গ্লোব পাবেন।
হুম আচ্ছা
এখানে আরো বিভিন্ন প্রকার, এখানে সুন্দর স্যাম্পল রেখেছি।
আচ্ছা স্যার, মাল্টিপ্লাগ ভাই।
আর এখানে এখানে দেখেন হলো মাল্টিপ্লাগ গুলো, মাল্টিপ্লাগ গুলো এই ইটপ কোম্পানির মাল্টিপ্লাগ।
হুম,
আমার এখানে যত প্রকার মাল্টিপ্লাগ দেখতেছেন সব ইটপ কোম্পানির।
ইটপ।
হ্যাঁ হ্যাঁ ম্যাক্সিমাম হলো ইটপ কোম্পানির মাল্টিপ্লাগ আপনার প্রায় চল্লিশটা আইটেম রয়েছে।
আচ্ছা আচ্ছা, একটু আইডিয়া শেয়ার করেন, দু একটা রেটটা বলে দেন ভাই। হুম হুম হুম
সর্বনিম্ন মাল্টিপ্লাগ রয়েছে পঁয়ত্রিশ টাকা পিস ইটপ কোম্পানির।
পঁয়ত্রিশ টাকা পার পিস।
হ্যাঁ, পঁয়ত্রিশ টাকা, পাঁচচল্লিশ টাকা, আটচল্লিশ টাকা, ষাট টাকা, আটষট্টি টাকা।
আচ্ছা আচ্ছা, হুম হুম
তারপরে রয়েছে কি হলো আপনার, হ্যাঁ
যেমন ভাই একটু জেনুইন ভাই বলে দেন ভাই, তাহলে দর্শকের বুঝতে সুবিধা হবে। যেমন এটা ছিল কি ইটপ ভাই, কত মডেল মডেল সিস্টেম আছে?
এটা হলো মডেল হলো চৌত্রিশ মডেল, এটাকে বস চৌত্রিশ মডেল বলে।
চৌত্রিশ মডেল। কত টাকা এটা?
এটা হলো একশো পনেরো টাকা পিস, একশো পনেরো টাকা পিস।
একশো পনেরো টাকা। ওকে, মানে যে রেট বলতেছেন আপনি এসে পাবেন, এমন না যে পাবেন না।
না, অবশ্যই পাবেন।
ভাই যা বলতে সব জেনুইন রেট।
এখানে আর একটু সহজ করে দেই কাস্টমারদেরকে।
হ্যাঁ হ্যাঁ,
এখানে দেখেন হলো আমার হলো রেটগুলো হলো দেওয়া আছে, আপনারা হ্যাঁ ক্যাটালগ আছে, এখানে রেটগুলো দেওয়া আছে, এই রেটেই আমার কাছ থেকে নিতে পারবেন।
সব দেওয়া আছে, ক্যাটালগ আছে না ভাই?
এটা আমাদের পাইকারি রেট।
ইনশাআল্লাহ যারা নিতে চান শেয়ার করে আসেন, ভাইয়ের কাছ থেকে ব্যবসা করলে আপনি প্রতারিত হবেন না ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ শেয়ার করে আসেন। আর কেউ যদি মনে করেন যে দুই পিস এক পিস নেব, তাদের ক্ষেত্রে কিন্তু এই রেট প্রযোজ্য না।
হবে না, এটা তো হোলসেল মার্কেট ভাই, হোলসেল দোকান।
হ্যাঁ, এটা Wholesale price.
ওকে,
তারপরে হলো এখানে মাল্টি,
ভাই ব্যবসা করার তার নিতে চাচ্ছে সেই সম্পর্কে একটু ধারণা দিতে পারেন, ব্যবসা ব্যবসায়িক তার।
আচ্ছা ব্যবসার জন্য হলো তার এবং হলো ওই যে কম দামি যে তারগুলো বলেছি, অত কম দামি আমার কাছে নাই, ওটা আমি বিক্রি করে থাকি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম হুম,
এখানে অ্যালুমিনিয়ামের ভিতরেও একটা ভালো পুরো একটা ভালো মালা রয়েছে, যেটা হলো আপনার ফায়ার প্রুফ এবং হলো অ্যালুমিনিয়াম এসটি পিভিসি দ্বারা তৈরি হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সে মালগুলো আসলে আমি শুধু ওই মালটাই বিক্রি করি, এর নিচে বিক্রি করি না। সেটা পাবেন আমার কাছ থেকে তিনশো বিশ টাকা কয়েল, তিনশো বিশ টাকা কয়েল, এটা one point three, one point three তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা কয়েল কত? One point three. আচ্ছা,
টু পয়েন্ট জিরো পাবেন চারশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা।
হ্যাঁ, আপনার হইলো এটা হইলো আপনার কম কমের ভিতরে আমার কাছে এই তারগুলোই পাবেন।
আচ্ছা আচ্ছা
আর এখানে হলো যারা হলো ববিনের ভিতরে নিতে চাচ্ছেন, এটা ববিন হলো তেইশ ছিয়াত্তর, এটা পাবেন গিয়ে হইলো আপনার তিনশো সত্তর টাকা কয়েল, তিনশো সত্তর টাকা কয়েল।
আচ্ছা, তারপর ববিন, ববিন তার তেইশ ছিয়াত্তর। হ্যাঁ হ্যাঁ, তিনশো সত্তর টাকা কয়েল। ওকে, ববিন সহ। এই লতা তার ভাই, লতা তার।
তারপরে হ্যাঁ ববিন সহকারে। তারপরে এখানে লতা তার রয়েছে, দেখেন লতা তার হইলো আপনার এটি তামা।
হুম হুম হুম,
হ্যাঁ, তামার ভিতরে লতা তার হইলো আমার তাসিনের যদি নিয়ে থাকেন তো তাসিন হলো তেইশ ছিয়াত্তর পাবেন এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা, এক হাজার পঞ্চাশ টাকা।
দেখেন হলো তারগুলো কিভাবে করছে,
ভাই ভাই অবাক করা বিষয়, তাহসিনের লতা তার এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ।
এই প্রথম আমি এত টাকা দামের তার দেখাচ্ছি, তা লতা তারটা এত টাকা আমি কোনো সময় দেখাই নাই।
হ্যাঁ জি, না এখানে কম দামি মালগুলো আসলে আমি তামার ভিতরে কম দামি মালগুলো বেচাই ইচ্ছুক না, কেননা কারণ হলো এই তারের ভিতরে আপনার হলো বলে দেয় একশো গজ, যে পায় আশি গজ পঁচাশি গজ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার এখানে হলো তাসিনের যে কেবলস হলো আপনার লতা তারগুলো, এটা পাবেন হলো পাকায় একশো গজ।
হুম,
আমি তো বলেছি এক গজ কম পাবেন, তারটা হলো টুকরো করে রিটার্ন দিয়ে যাবেন।
এটা একশো গাছ। আমি দর্শকদের বলি, বন্ধুরা দেখেন, আমি এই প্রথম একশো গজ তার দেখাচ্ছি, তামার তার তেইশ ছিয়াত্তর, মাত্র কত টাকা বলছিলেন?
এই যে একশো গজ তাসিন কেবল এক হাজার পঞ্চাশ টাকা।
মানে ভাই যেটা বলছি আপনি জেনুইন রেটটা বলতেছেন এটা নিয়ে।
জেনুইন যেটা বলতেছি, এখানে তেইশটা তেইশটা তামাই রয়েছে, তেইশটা তেইশটা তামাই রয়েছে এবং হলো পাকাই একশো গজ এসটিপিবিসির মাল।
আচ্ছা আচ্ছা, হুম,
আপনার কয়েলটা দেখেন এবং ব্র্যান্ডের কাছাকাছি করার চেষ্টা করেছি, অরিজিনাল তামার তার।
চমৎকার। ওকে, এটা ছিল অরিজিনাল তামার তার।
এটার ভিতরে চল্লিশ ছিয়াত্তর আছে, চল্লিশ ছিয়াত্তর যদি নেন তাহলে পাবেন হইলো বারোশো পঞ্চাশ টাকা তামার তার।
আচ্ছা, তারপরে চল্লিশ ছিয়াত্তর কত তামার তার। আচ্ছা, আর অ্যালুমিনিয়াম তার ভাই?
অ্যালুমিনিয়াম তার আসলে লতার ভিতরে কি দেখাবো, এটি হলো আমার কোম্পানির অ্যালুমিনিয়াম কোনো তার নাই, এটা হলো বাজারে যে কোম্পানিগুলো আছে ওদের তার।
হ্যাঁ,
এটা হলো বিভিন্ন প্রকারের বিভিন্ন রেট, যেহেতু ওই যে কম দামি চাই, কম দামি হলে আমি দিতে পারবো, সেটা হলো অন্যান্য কোম্পানির মাল নিতে পারবেন।
আচ্ছা, আপনি আসেন নিয়ে যাবেন। আচ্ছা, আপনার তার দেখান, যেহেতু বলছেন আপনার প্রোডাক্ট দেখাবেন, যেহেতু আপনার প্রোডাক্ট তাহসিনের।
হ্যাঁ হ্যাঁ, আমার প্রোডাক্টগুলো আমি দেখাই।
হুম,
এখানে হলো তাসিনের দেখেন হলো আপনার এফপি তার রয়েছে, এফপি তার রয়েছে আপনার হলো তেইশ ছিয়াত্তর, এটা হলো তেইশ ছিয়াত্তর বারোশো পঞ্চাশ টাকা।
এফটি তার। হ্যাঁ হ্যাঁ, বারোশো পঞ্চাশ টাকা, তেইশ ছিয়াত্তর।
হ্যাঁ তেইশ ছিয়াত্তর। আর চল্লিশ ছিয়াত্তর রয়েছে এটার ভিতরে আপনার হইলো চোদ্দশো পঞ্চাশ টাকা,
ওকে ওকে, হুম হুম, চোদ্দশো পঞ্চাশ টাকা, পাকে একশো গজ।
পাকা একশো গজ, পাকা একশো গজ।
এগুলো কি তামার তার?
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট তামার তার এবং এসটিপিবিসির তার।
আচ্ছা আচ্ছা, তেইশ ছিয়াত্তর, চব্বিশ ছিয়াত্তর। বিষয়টা হচ্ছে ভাই, অনেকে ভাই এগুলো জীবনে প্রথম শুনতেছে, কারণ কি আমরা জানি যে এগুলো চারশো পাঁচশো টাকা বিক্রি করে, অনেকে তামার তার বলেও বিক্রি করে ভাই, সত্য কথা ভাই।
জি
কিন্তু যারা রিয়েল কাস্টমার তারা আজকে বুঝবে ভিডিওটা খুব, মানে রিয়েল ভিডিও পাচ্ছি আমরা।
না, আমি হলো ইনশাল্লাহ চেষ্টা করি আমি ভিডিওতে যেভাবে বলছি বাস্তবও যাতে তার সাথে মিল থাকে, এই জন্যই আমি এভাবে বলছি।
ওকে, হুম হুম, আচ্ছা, ওকে ভাই, এগুলোতে মূলত কি কাজ করা হয় ভাই?
এগুলো দিয়ে আপনি চাইলে হইলো দেখা যায় আপনার লাইট ফ্যান এটি হলো কানেকশন দেয়, আপনার লাইট ফ্যান গুলো হলো চলে।
আচ্ছা আচ্ছা,
তারপরে হলো কেউ হলো চাইলে এর ভিতরে একটু হেভি মানের মাল আছে, যেমন সামার সুপার যে হাফ গোড়া এক গোড়া যে মোটর গুলো মোটর গুলো চাইলে চালাইতে পারবেন এর ভিতরে হেভি মাল দিয়ে।
হুম, আচ্ছা, তারের তো অভাব নাই ভাই।
তারপরে হলো আপনার ওই যে হ্যান্ড গ্যান্ডিং আছে, গ্যান্ডিং চালাইতে পারবো, এরকম বিভিন্ন প্রকারের।
হ্যাঁ, সব তো তার নিয়ে যেদিকে তাকাবো সেদিকে তার, দেখেন তারের অভাব নাই কিন্তু ভাই।
সব তার, সব তার, সব তামার তার, সব এটা হলো তামার তার।
আচ্ছা, হুম হুম হুম, ওকে,
আমি অ্যালুমিনিয়াম বেচার পক্ষে না, অ্যালুমিনিয়াম খুব কম বেশি। এখানে হলো যারা হলো ডেকোরেশন তার চাচ্ছেন, হলো ডেকোরেশন তার হলো দেখেন হলো কেউ আমাদের ভাষায় কেউ লুপতার বলে থাকি, ডেকোরেশন তার বলে থাকি।
আচ্ছা,
এটাও আমার কাছ থেকে হইলো পাবেন হলো দুইশো আশি টাকা কোয়েল, দুইশো আশি টাকা কোয়েল।
দুশো আশি টাকা কয়েল। আচ্ছা আচ্ছা,
তারপরে আছে চারশো বিশ টাকা কোয়েল। এই যে দেখেন আমাদের তাসিন, হ্যাঁ তাসিন দুইশো আশি টাকা কোয়েল।
আচ্ছা, ওকে। আচ্ছা ভাই, আমি আপনার কেবলের পরিবর্তে আমি চাচ্ছি না ব্র্যান্ডের কেবল নেবো, সেক্ষেত্রে ব্র্যান্ডের কেবল কি কি পাওয়া যাবে আপনার কাছে?
তো হ্যাঁ ব্র্যান্ডের কেবল নিতে পারবেন। এখানে দেখেন এই যে বিজলি রয়েছে, তারপরে বিআরবি রয়েছে, আপনারা চাইলে এই যে আর আর আছে, আর আর নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
হ্যাঁ হ্যাঁ আর আর পেয়ে যাবেন, যে সেটাই পেয়ে যাবেন।
বিজলি বিআরবি পেয়ে যাবেন, আর আর পেয়ে যাবেন, মানে ভাই আপনি দুটো দেখছে, আপনি যেটা নিতে চান সেটাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আচ্ছা, এগুলো কয় পার্সেন্ট ডিসকাউন্ট? সর্বোচ্চ ডিসকাউন্ট পাবো কিনা?
এটা সর্বোচ্চ ডিসকাউন্ট বিআরবি কোম্পানির, আসলে এটার ডিসকাউন্ট সম্পর্কে সবাই জানে।
হ্যাঁ,
তারপর আমি বলে দিই এটা নয় পার্সেন্ট পাবেন। কেউ যদি বলে দশ পার্সেন্ট, বারো পার্সেন্ট, পনেরো পার্সেন্ট দেবো, এটা হলো আসলে সে কপি দেবো না, সে তার বাড়িঘর বেচাই না হইলো সে ঘাটতি পূরণ করে দেবে, এটা তার ব্যক্তিগত বিষয়।
কপি হবে। আচ্ছা,
কিন্তু আমি যতটুকু জানি নয় পার্সেন্ট, নয় পার্সেন্টের উপরে আমার বাপেরও সাধ্য নাই দেওয়ার,
তবে মার্কেট ঘুরে আসেন, মার্কেট আসেন, আপনি আলোচনা করে বিজলি বিআরবি তার নিতে পারবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ নিতে পারবেন সর্বোচ্চ ডিসকাউন্টে।
ওকে ভাই, বর্তমানে মাল কত টাকা মাল পাঠাচ্ছেন ভাই?
বর্তমানে
কত টাকার মাল কুরিয়ারে পাঠাচ্ছেন?
বর্তমানে আসলে কুরিয়াতে নিতে গেলে সর্বনিম্ন হইলো দশ বারো হাজার টাকার মাল ছাড়া কুরিয়ার করা যায় না। কেননা হইলে আপনি মনে করেন যে আপনি যদি বলেন যে ভাই পাঁচ সাত হাজার টাকার মাল হইলে আমি নেবো, আমাকে কুরিয়ারে কন্ডিশনে দিতে পারবো কিনা। এখন কন্ডিশনে দিতে গেলে আপনি মনে করেন সর্বনিম্ন আমরা দুই হাজার টাকা অ্যাডভান্স নিয়ে থাকি।
হুম হুম আচ্ছা আচ্ছা
এখন দুই হাজার টাকা যদি অ্যাডভান্স নিয়ে থাকি, সে মাল নেবে পাঁচ হাজার টাকা, তিন হাজার টাকার একটা কন্ডিশন চালান লিখে এই চালানটা নিয়ে আসলে কুরিয়ার সার্ভিস দেওয়া এটা আমার পক্ষে সম্ভব না।
আচ্ছা ওকে
ম্যাক্সিমাম দশ বারো হাজার টাকা হইলে দেখা যায় দুই হাজার টাকা অ্যাডভান্স যদি উনি করে, তারপরে দশ হাজার টাকা থাকে, দেখা যায় চালানটা নিয়ে আমার একটা স্টাফ পাঠানো সম্ভব হয়। তো আসলে ছোটোখাটো ই হইলো আপনার কন্ডিশন করি না, কন্ডিশন নিতে গেলে দশ হাজার টাকার উপরে।
ওকে দোকানে আসেন, পাঁচ দশ হাজার টাকা মাল নেওয়ার জন্য আপনার দোকানে আসেন।
হ্যাঁ, পাঁচ দশ হাজার টাকার মাল যারা নেবেন পাঁচ সাত হাজার টাকার, তারা হলো সরাসরি দোকানে আসবেন, অথবা হলো ক্যাশ পেমেন্ট করে মাল নিতে হবে।
ওকে, ধন্যবাদ ভাই। রাসেল ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো একটা সার্ভিস দেবেন।
ইনশাল্লাহ চেষ্টা করব, যেহেতু ব্যবসা আজকের না, আল্লাহ তাআলা এখনো রাখছে। এই দুই হাজার পাঁচ সাল থেকে এখন আপনাদের মাঝে আছি। এই সবার সেবা বলেন বা নিজেরও স্বার্থ আছে, অথবা এটার বিক্রি করে আমার দুইটা প্রফিট আছে, সেটা দিয়ে আমার বউ বাচ্চা সংসার চলে।
তবে আমি আবারও বলছি, যারা ভিডিওটা দেখার জন্য ক্লিক করেছেন, ঢাকা কাপ্তান বাজার কমপ্লেক্স ভাইয়ের প্রতিষ্ঠান, ভাই কিন্তু সবসময় ভিডিও করেন, আপনারা অনেক আগে যারা ব্যবসায়ী তারাই চেনেন।
তো ইনশাল্লাহ
যেখান থেকে আপনারা প্রতারিত হয়েছেন ব্যবসা করার ক্ষেত্রে আসবেন ইনশাআল্লাহ, এখান থেকে কোনো প্রকার ঠকবেন না, মানে মাল কিনে ঠকবেন না, যেভাবে চাইবেন সেভাবে পেয়ে যাবেন।
ইনশাল্লাহ চেষ্টা করব ভালো সার্ভিস দেওয়ার জন্য। এবং আমি মোহাম্মদ রাসেল, তাহসিন ইলেকট্রিক কোম্পানির প্রোপাইটার। আর আমার দোকানের ঠিকানা দিয়ে আবার শেষ করতেছি, হানিফ ফ্লাইওভারের দক্ষিণ পাশে কাপ্তান বাজার কমপ্লেক্স, এক নম্বর ভবন, একশো তেইশ নম্বর দোকান, নবাবপুর, গুলিস্তান, ঢাকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।